আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমরা সমস্যা নম্বর ছাব্বিশ নিয়ে আলোচনা করব। বইয়ের সতেরোতম পৃষ্ঠায় আছে, বলা আছে যদি x comma y comma z greater than equal to zero এবং x plus y plus z equal to one হয়, তবে দেখাও যে two less than one plus x into one plus y into one plus z less than sixty four by twenty seven. তো এই অংশটা আমরা যেহেতু দুই পাশে প্রমাণ চেয়েছে, তাই আমরা এই পাশে একবার প্রমাণ করব, এই পাশে আরেকবার প্রমাণ করে দেখাবো। তো আমরা এখানে ভায়াস্ট্রাসের অসমতার সূত্র প্রয়োগ করব, যে ভায়াস্ট্রাসের অসমতা সূত্র, সেখানে ওয়ান প্লাস এক্স, এক্স না, সূত্র আছে a one a two one plus a three one plus a n greater than equal one plus s. আমরা এই সূত্র অনুসারে কাজ করব। তো এখন এই এ ওয়ানের পরিবর্তে যদি আমরা এক্সকে কল্পনা করি, এ টুকে যদি ওয়াই, জেডকে কল্পনা করি, তাহলে আমাদের এইভাবে এটা তিনটা পদেই শেষ হবে। এবং এই এস অংশটাকে আমরা বলবো যে আমরা জানি যে এর আগেও সূত্র অনুসারে যে s equal to a one plus a two plus a three এভাবে করে এ এন পর্যন্ত। এই সূত্র অনুসারে আমরা যদি এখন বসাই, তাহলে one plus x one plus y one plus z greater than one plus x plus y plus z. R x Y Z এর একটা মান আছে, সেটা হচ্ছে one plus one equal to two. তাহলে আমরা পাচ্ছি যে দুইয়ের থেকে এই অংশটা বড়, তাহলে two less than one plus x one plus y one plus z. এটা আমাদের একটা প্রমাণ, একটা অংশ প্রমাণ হলো, বাম অংশ। এখন আমাদের এই অংশটা প্রমাণ করতে হবে। কারণ এই তিনটাকে নিয়ে আমরা সূত্র করব যে এ ডট এ অর্থাৎ arithmetic mean greater than equal to geometric mean. এই সূত্র অনুসারে যদি আমরা বসাই, তাহলে এই তিনটা পদ one plus x plus one plus y plus one plus z ভাগ তিনটা পদ তিন দিয়ে ভাগ হবে, গ্রেটার দেন ইকুয়াল টু পদগুলোর গুণ হবে। তাহলে দেখেন এটার পাওয়ার হবে ওয়ান বাই থ্রি, এটা পাওয়ার হবে ওয়ান বাই থ্রি। তো এই ওয়ান বাই থ্রিকে যদি বাম পাশে নিয়ে আসি, তাহলে এই টোটালটার উপরে কিউব হয়ে যাবে। আর এখানে যদি আমি পরপর সবগুলো যোগ করি, তাহলে ওয়ান প্লাস ওয়ান তিনটা, তাহলে three plus x plus y plus z ভাগ থ্রি, তারপর হবে cube greater than equal one plus x one plus y one plus z. এখন এই x plus y plus z এর মান ছিল আমাদের দেওয়া ওয়ান, এখান থেকে আমরা ওয়ান বসিয়ে দিলে three plus one by three এর পাওয়ার হচ্ছে cube greater than equal one plus x One plus Y, one plus Z. এখন থ্রি প্লাস ওয়ান মানে হচ্ছে ফোর, ফোরের পাওয়ার কিউব করলে হয় চৌষট্টি, থ্রি এর পাওয়ার কিউব করলে হয় সাতাশ, গ্রেটার দেন ইকুয়ালটা আমার লাগছে না, যেহেতু প্রমাণে আমার ইকুয়াল নাই, না দিলেও কোনো অসুবিধা নাই। তো one plus X, one plus Y, one plus Z, এই অংশ থেকে আমাদের দ্বিতীয় অংশ প্রমাণ হয়, এই অংশ থেকে এটা ছোট, তাহলে এটা লেস দেন চৌষট্টি বাই সাতাশ, এটা আমাদের প্রমাণ করতে বলেছিল।